ফাইল নিয়ে আলোচনা। ইসমু ফাইল, ইসিম মানে কি? নাম। ফাইল মানে দেখেন, ফাআলা সে করেছে, ইয়া ফাআলু সে করবে বা করছে, তাই না? ইফআল তুমি করো, লা তাফআল কইরো না। এখন কাজটা যে করে তাকে বলা হয় ফাইল। কি বলা হয়? ফাইল। দরাবা, আবার দরাবা সে প্রহার করেছে, ইয়াদরিবু প্রহার করছে বা করবে, ইদরিব বলেন প্রহার করো, লা তাদরিব প্রহার করো। এখন যে প্রহার করে তাই কি বলবো, তাই না? নাম শেখ? আচ্ছা ঠিক আছে, খায়ের, আল্লাহ করিম, সালাম আলাইকুম। আচ্ছা ঠিক আছে, শুনুন তাহলে যে প্রহার করে, যে প্রহার করছে, প্রহারকারী আর কি, প্রহারকারীকে কি বলবো সেটাই মানে বোঝাবে এখানে ইসমে ফাইল বা কর্তৃবাচ্য। জি বুঝছি, খবর পেয়ে গেছে ইনশাআল্লাহ, বসেন। তো সেটা হলো, এটা একদম ইজি বিষয়, কোনো বিষয় না ইনশাআল্লাহ। যেমন ধরেন যে ফেলে মোদারে, ফেলে মোদারে হলো ফাটা এমন হইতেছে কেন? ফাটার কি মাথা নষ্ট হলো? সরি, ইয়াফআলু পড়েন। এখন কর্তা বা যে করে, বিশেষ্য মানে যে ইসিম নাম বিশেষ্য, আর কর্তৃবাচক মানে যার দ্বারা সে মানে কর্তা বোঝাবে, কাজটা কি করে সেটা বোঝাবে। ইয়াফআলু, এখানে প্রথমে আমরা আলামতে মোদার এটাকে ক্যান্সেল করে দেব, ঠিক আছে? আলামতে মোদার এটা ক্যান্সেল, তারপরে ফার পরে একটা আলিফ, ফার পরে কি আলিফ যোগ করব, আর আইন কালমা মানে আইনের পজিশনে যেই থাকবে তাকে আমরা জের দেব, আর শেষে পেশ দেব। কয়টা চেঞ্জিং হলো দেখেন তো, একটা আলামতে মোদারে ফেলে দেব, আর দুই নম্বর একটা আলিফ ঢুকছে, হ্যাঁ ও এখানে ওটা আলিফ যখন ঢুকবে সাথে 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 কি হয়ে যাবে? জবর হবে। তাহলে ফা লুন, ফা ইলুন মানে একজন কর্তা। আচ্ছা, ইয়াদরিবু থেকে কি হবে? আলামত মধ্যে ফেলে দেন, দ দদ, এটা দদ, দ দরেবুন মানে কি? প্রহারকারী। এবার ইয়ান শুরু, তাই না? সাত, হ্যাঁ হ্যাঁ, নুনের পরে আলিফ পড়েন, মানে মানে কি? সাহায্যকারী। দরেবুন প্রহারকারী।
ধরেন যে কতালাই লিখি, এক তুলনা লেখ, কতালাই লিখলাম, হত্যাকারী কি লিখবো, কি হবে? কাতিলুন, মানে কি? হত্যাকারী। কাতাবা, এখন যে লেখে, কাতাবা লেখে না, এখন যে লেখে কি বলবো? কাতি, এই তো খালাস। এখন একটা কথা হলো যে ফাইলুন কয়জন বোঝায়? একজন বোঝায়, পুরুষ না মহিলা? পুরুষ। আচ্ছা, যদি মহিলা বোঝাতে চায় তাহলে একটা গোলতা, কি তা? তাহলে এখন পড়বো ফাইলাতুন পড়বো। আপনি হলেন ফাইলুন আর ম্যাডাম হলো ফাইলাতুন, তাই না? দরেবুন, আপনি ম্যাডামের মারতেছেন, আপনি দরেবুন, ম্যাডাম আপনারা মারতেছে, কি হবে? দরে বাতুন, পড়েন দরেবুন দরে বাতুন। আপনি ম্যাডামকে সাহায্য করতেছেন, আপনি নাসেরুন, সে আপনাকে সাহায্য করতেছে, কি হবে? নাসেরাতুন। আচ্ছা, আপনি খুন করেন না। কাতিলুন কাতিলাতুন, ওকে। কাতিবুন কাতিবাতুন, আপনি মেসেজ লিখতেছেন কাতিবুন, সে আপনার মেসেজ লিখতেছে, কি কি হলো? কাতিবাতুন, লেখক, তাই না? হ্যাঁ। এখন একজন একজন করে তো পাইলাম, দুজন করে কি হবে? কি বলে যে ফাইলুন, তারপরে মহিলা হলে একটা গোলতা লাগাই দিব, আর দুইজন হলে একটা এখানে আলিফ এবং নুন, মানে ফাইলানে, ফাইলুন ফাইলানে, এখানে ফাইলাতুন ফাইলাতানে, ওকে। আর এখানে বহুবচন হলো ফাইলুনা, ফাইলুনা বহুবচন। আর ও বহুবচন মহিলাটা কি হবে? না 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 না, সব জায়গায় সিস্টেম চলে না, একটু মহিলা পায় খুব ইয়া মনে করতেছেন না?
মহিলা শব্দ আছে এই ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের ব্যাপারে মহিলার পাওয়ার বেশি।
ফাইলাতুন পড়েন তাহলে। হ্যাঁ, তাহলে এক নম্বর হলো ফাইলুন, ফাইলানে, ফাইলুনা। আবার খালাস। আর মহিলা হলো ফায়লাতুন, ফায়লাতানে, ফায়লাতুন। তার মানে এক বচন মহিলা আর বহুবচন মহিলা জাস্ট একটা আলিফ পার্থক্য, ঠিক আছে? টান দিলে অনেকগুলো হয়ে গেল, টান না দিলে এটা ইনশাআল্লাহ একদমই সহজ, কোনো ব্যাপার না। আল্লাহ সাহায্য, না না সামনে ব্যাস আসল জিনিস পড়া হয়ে গেছে। একটা জিনিস খেয়াল করছেন আপনারা, ফেলের আলোচনাই শেষ, এখন ইসিম শুরু হয়ে গেছে, বুঝলেন নাই? ফেলের গোষ্ঠী খতম, এখন ইসিমের কিছু পড়ে তারপরে ইনশাআল্লাহ রিভিশন হবে আর কি, ফাইনাল রিভিশন। জাজাকুমুল্লাহ খায়রা।
ফেলটার উপরে আবার মানে।